ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জিকে বারংবার বারংবার বাধার মুখে পড়তে হচ্ছে এবং ডাবগ্রামে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তিনি যখন তার প্রতিবাদ করেন তাকে ঘেরাও করে রাখা হয়। ফুলবাড়িতেও একই পরিস্থিতি, ডাবগ্রামের পর ফুলবাড়িতেও বিক্ষোভের মুখে শিখা চট্টোপাধ্যায় এবং উত্তপ্ত যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বারংবার ফুলবাড়ি এলাকায় এই মুহূর্তে শিখা চট্টোপাধ্যায় বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসা, ভোটারদের প্রভাবিত করার প্রতিবাদ যখন তিনি অভিযোগ করেন তখন এই পরিস্থিতি তৈরি হচ্ছে। নিজের বিধানসভা এলাকায় বিভিন্ন জায়গায় ভোট গ্রহণ পর্ব ঘুরে দেখতে গিয়ে বাধার মুখে পড়ছেন শিখা চট্টোপাধ্যায়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়িতে এই পরিস্থিতি বারংবার। একদিকে নির্বাচন কমিশন যেমন দিনহাটার তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী উদয়ন গুহকে নির্দিষ্ট এলাকার মধ্যে থাকার বাইরে যাওয়া যাবে না এই নির্দেশিকা জারি করেছে গতকালই কমিশন, আর ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক তার নিজের বিধানসভা কেন্দ্রেই বারবার কোথাও পুলিশি বাধা, কোথাও ঘেরাও মুখে পড়ছেন। ভোটারদের প্রভাবিত করার অভিযোগ যখন তিনি তৃণমূলের বিরুদ্ধে করেছেন তখন তিনি ঘেরাও হন সকালেই ডাবগ্রাম এলাকায়। এবার ফুলবাড়িতেও একই পরিস্থিতি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই ডাবগ্রাম ফুলবাড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, মেখলিগঞ্জ, ধূপগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি এবং মাল, এই সাত বিধানসভা নিয়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভাতেও ডাবগ্রাম ফুলবাড়ি বা ধূপগুড়ি বা ময়নাগুড়ি এই বিধানসভাগুলি বিজেপির দখলে যায় এবং সেখানে ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে বারবার বাধার মুখে পড়তে হচ্ছে। এই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
কেন্দ্র থেকে বেশ সুবিধা নিয়ে আমি কংগ্রেস আমাদের তাও আমার কর্মীদের সাথে থাকতে পারি রাস্তায়, আপনি আমাকে আটকাতে পারেন না। আর আপনি যদি মনে করেন সেটা আমি করছি, অন্যায় করছি, আপনি আমাকে আমি আরে রেখে আছেন।
প্রতিনিধি নিতাই আমাদের সঙ্গে রয়েছেন এই খবর নিয়ে। নিতাই, কি পরিস্থিতি বারবার তৈরি হচ্ছে? ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক কি অভিযোগ করছেন, এখনো পর্যন্ত কি কি ছবি সামনে আসলো?
দেখো, এখনো পর্যন্ত যে বিষয়টি জানা গিয়েছে এবং বিধায়ক নিজে যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন ফোন মাধ্যমে, তা হলো বিধায়ক গৌতম দেবের এলাকা অর্থাৎ তেত্রিশ নম্বর ওয়ার্ডে তিনি গিয়েছিলেন এবং সেই এলাকায় তিনি গিয়েছিলেন মূলত ভোট কেমন চলছে এই বিষয়টি দেখার জন্য। এবং তিনি যে বিষয়টি অভিযোগ করেন যে তাকে সেখানে যাওয়ার পর তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়, তাকে রীতিমতন টানা হেঁচড়া করা হয়, তাকে ধরে শুধুমাত্র মহিলা পুলিশ কর্মী নয়, যারা পুরুষ পুলিশ কর্মী ছিলেন তারাও তাকে রীতিমতন তার হাত ধরে টানা হেঁচড়া করেন এবং তারপর কোনো মতে তিনি যখন তার গাড়িতে উঠে বসেন এবং সে সময় কিন্তু তার গাড়িও আটকানোর চেষ্টা করা হয় পুলিশের তরফ থেকে, রীতিমতন পুলিশের তরফ থেকে তার গাড়ির সামনে ব্যারিকেড করে দেওয়া হয়। যদিও কোনো মতে শেষ পর্যন্ত শিখা চ্যাটার্জি সেখান থেকে বেরিয়ে আসেন। শিখা চ্যাটার্জির অভিযোগ যে ওই এলাকায় নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শিখা চ্যাটার্জির ওপরে এভাবে পুলিশি মানে শক্তি প্রয়োগ করা হলো এবং কোথাও গিয়ে তৃণমূলের ভিত আলগা হয়েছে বলে মনে করা হচ্ছে এবং সেই অভিযোগই কিন্তু বিজেপির তরফ থেকে তুলে দেওয়া হচ্ছে। এবং বিধায়ক তিনি নিজে যেটা জানাচ্ছেন যে তিনি শুধুমাত্র ওই এলাকায় গিয়েছিলেন যে ভোট কেমন চলছে এটা দেখার জন্য এবং পুলিশের তরফ থেকে বারংবার তাকে বাধা দেওয়া হয়, তাকে জানানো হয় যে তার নিজের এলাকায় গিয়ে পৌঁছতে, অর্থাৎ তার তার যে জুরিডিকশন রয়েছে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা, সেখানে তাকে যেতে বলা হয়। যদিও তিনি জানান যে শুধুমাত্র ভোট কেমন চলছে সেই বিষয়টি দেখার জন্য এসেছিলেন, কিন্তু পুলিশ।
একেবারেই বোঝা গিয়েছে স্পষ্টতই নিতাই এই পরিস্থিতি, এবং আজ সকাল থেকেই প্রথমে ডাবগ্রাম, তারপর ফুলবাড়ি এবং এখন শিলিগুড়িতে বিভিন্ন জায়গায় এই পরিস্থিতি। আমি আপনাদের যে ছবি দেখাচ্ছি, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকা, সেখানে বিভিন্ন জায়গায় বিজেপি বিধায়ক তিনি নিজে নির্বাচনের দিন যে ছবি আপনারা দেখছেন, একদিকে জয়ন্ত কুমার রায় বিজেপি প্রার্থী জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে আবারও দ্বিতীয়বার দু হাজার উনিশে জয়লাভের পর প্রার্থী হয়েছেন, নির্মল চন্দ্র রায়কে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে দেবরাজ বর্মন বাম প্রার্থী। জলপাইগুড়িতে নির্বাচন প্রক্রিয়ায় এখনো পর্যন্ত বড় অশান্তির খবর সামনে না আসলেও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা যা আপনাদের সামনে তুলে ধরছি। আর কুচবিহার ও আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রেও প্রত্যেক ঘন্টায় একের পর এক খবর সামনে আসছে।